সবিতার মাংসের গন্ধে আমি আর পাচ্ছি না।
সবিতার মাংস।
সবিতা।
আমার দিদি কেমন রান্না করেছে? হেভি।
আর তোমার বউটা রান্না করতে পারে না বলো? পারে না না?
আস্তে আস্তে কাকু সরে যাও, কাকু সরে যাও,
হচ্ছে ইলিশ, আহা এক পিস না দু দু পিস চলে এসছে গলদা চিংড়ি। আহা হা হা হা, কত বড় সাইজ দেখো, কত বড় সাইজ। মানে প্রথমবার আমার এই লাইফে খাসির মাংস হয়েছে, কিন্তু আমি বলছি খাবো না। হ্যাঁ,
আমি খিচুড়ি রান্না করতে পারি, আমি ম্যাগি রান্না করতে পারি, আমি গ্লুকন-ডি রান্না করতে পারি, চা পারি।
বলছি গ্লুকন-ডিটা কিরকম ভাবে রান্না করে?
বাবা তুমি উঠে গিয়ে খাও।
যেটু হ্যাপি এবার
এইবারে আমার মনটা শান্তিতে ভরে গেল।
এই শয়তান
বলা, ভালো করে ভালো করে খেতে দিচ্ছি
তোমরা ভালো বললাম।
পাকাই আবার কি বলে?
না, বলছি তোমাকে ভালো বললাম তো, না মানে তোমার থেকেও বাজে।
আমাকে ভালো বললাম তো, ওটা কিন্তু সার্কাস্টিক ওয়েতে বললো তো। দাঁড়া ভাই,
হ্যাঁ, তুমি তো বছরে একবার আসো, কি মনে হলো যে এবার রানাঘাটে আসা যায়? আমাদের খাওয়া দাওয়ার সময় চলে এসেছে অলরেডি।
এই জেঠুকে একটা
আমরা ওইদিকে বাবা, ওইদিকে জেঠু, ওইদিকে পাকায় দেয়, ওইদিকে আমাদের ছোটদি আর আমি একসাথে বসছি।
একটা বোতল দে, জেঠুকে একটা বোতল দে।
তুলিদি খাবার দিচ্ছে, আর এদিকে মা আর জেঠু মানে জেঠি একটু ওয়েট করছে। আমরা এখন খেতে বসছি 4:20-তে। ইয়েস, হেভি কচি লাগছে তোমাকে, বড় হেভি কালার ফালার তো ভালোই করেছে দেখছি। বাবা, ইনিও কালার করেছে, তুমিও কালার করেছো, এও তো পাকা।
হ্যাঁ, আমিও কালার করেছি। তিন বুড়ো এক জায়গায়।
পুজো স্পেশাল, পুজো
পুজো স্পেশাল, আমাদের এসব লাগে না, আমাদের এমনি ন্যাচারাল বিউটি।
না, আমরা ন্যাচারাল ন্যাচারাল
হ্যাঁ,
তোমাদের করছি
একদম।
তো তো বুড়ো। আমাদের স্পেশাল লতি, আমাদের থেকে বেশি ভেরি স্পেশাল কার জন্য জানো তো? এই সর্দির জন্য। ওইখানে তো পায় না, ওখানে তো পায় না, আর ওখানে তো রান্না করতেও পারে না।
আমি ভীষণ ভালো খাই। না না, ওরা সব কিছুতে কারি পাতা,
এইসব সব কিছু কারি পাতা দেয়, টক, ওখানকার খাবার টক।
হ্যাঁ ইমলি আর মানে তেঁতুল আর কারি পাতা।
এ বাবা, মানে হায়দ্রাবাদের খাবারও টক। হাই পোড়াবাসি গিন্নি করে একাদশী।
কি ঠিক আছে? মুখে দিয়েছে? অন্যরকম করেছি কিন্তু, সবিতার মতো না।
মারাত্মক হয়েছে।
নারকেল দিয়েছে রে।
হ্যাঁ, নারকেল রসুন দিয়ে ভাই লঙ্কা আছে, তুই লঙ্কা খাস না?
রসুন ফসুন দিয়ে হেভি লাগছে গো। কোথায়? ও, তুমি তো বছরে একবার আসো, কি মনে হলো যে এবার রানাঘাটে আসা যায়?
লঙ্কা। দাঁড়া ভাই,
মানে তুমি তো শুনেছি কোথাও যাও না, ভাল লাগে না, কথা বলো না সেরকম, তা আমার তো কোনো অংশে মনে হচ্ছে না সেটা।
এটা তো দিল সে দিল কা কানেকশন চাই।
কিন্তু কি
একদম একদম,
মানে এখানে তো মনে হচ্ছে না যে ফার্স্ট টাইম তুমি এসছো। তুলিদের কথা বাদ দাও, ও বাদ দাও, তোমার কথা আমি ভাবছি।
ওই যে দিল সে দিল কা কানেকশন।
তুলি থেকে বেশি বাজে।
এই শয়তান, এই শয়তান
এবার কিন্তু আমি রিভেঞ্জ দেব।
বলা, ভালো করে ভালো করে খেতে দিচ্ছি
তোমরা ভালো বললাম।
পাকাই আবার কি বলে?
না, বলছি তোমাকে ভালো বললাম তো, না মানে তোমার থেকেও বাজে।
আমাকে ভালো বললাম তো, ওটা কিন্তু সার্কাস্টিক ওয়েতে বললো তো।
হ্যাঁ,
একেবারে দাঁড়া তুই ওঠ গিলে তারপর দেখাচ্ছি
কি বাজে ভাই। তুলে দিই না, খুব গোছানো জানিস তো, হেবি গুছিয়ে গাছিয়ে সবকিছু করতে পারে।
প্রচন্ড ভালো কাজ,
মা কালী যে কোনো জায়গায়। সবাই বলে না দেহ বড় হলে কাজ করতে পারে না, এটা মানে একদম জলজান্ত দৃষ্টান্ত উদাহরণ।
একদম
তুলে দি মারাত্মক গোছানো, রোগা হলেও অনেকে কাজ করতে পারে না, আমি নিজের চোখে দেখেছি।
একদম। এটা
যেরকম তুই তুই
তুই কি বলতে চাচ্ছিস?
রাখতে দে, আমায় একটু রাখতে দে আগে।
বলতে চাইছি যে আমরা যে মোটা, আমরা কাজ করতে পারি, তুলে দিয়ে তার প্রমাণ।
পারিস?
আর তুই রোগা, করিস না কিছু।
এই ভাত,
এ বাপ, কত বড় কত বড় কই
বড়ই আছে, তোর আছে। আমি হাতায় তুলতে পারছি না।
হবে না, কত বড় কই
আমার থেকে বড়।
কই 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 এসে ওই কে একজন করে না ফেভারিট মাছ
এটা কিন্তু আমার ফেভারিট, না ফেভারিট তেল কই, মানে এই রেসিপিটা আমি ভীষণ ভালো খাই।
তেল কই, এই রেসিপিটা ঠিক আছে,
এক বছর পর খাচ্ছি,
ভাইকে আমি দিচ্ছি,
এক বছর পরে খাচ্ছ, ভাবা যায়?
কই মাছ খাচ্ছি।
পাকাই
কত বড় সাইজ দেখো, কত বড় সাইজ, কত বড় সাইজের কই। দেখা বাকি তো এই নিয়েছে বাবা, মেরে দিয়ে বলছে সাইজ আর কি দেখাবো, এই তো নিয়েছি। ব্যাস আর না, না দিও না কেন বলো তো,
একটু ঝোল দে, একটু ঝোল।
কেন
কেন
ইলিশ আছে না, ইলিশ,
আর দেবো কেন
দেবে দেবে,
ইলিশের ঝোল খাবো আমি।
তোকে ভাজ। আজ
না না, খাসির মেটেও খায় না,
চর্বি খাই না,
ওর অনেক খাওয়ার ইয়ে আছে।
কিন্তু ও আবার ডিম খায় না, কিন্তু মাছের ডিম আবার খায়।
টাকনা
মানে নাটক নাটক। কার কাছ থেকে শিখেছিস রে?
মাছের ডিম খাই না, মাছের ডিম খাই।
এটাকে বলে
হচ্ছে মাছ,
ও কাকু একটা মাছ নাও না।
ভাই দি।
এই হচ্ছে মাছ। মাছের কি কোয়ালিটিটা দেখো, অসাধারণ।
আহা তুই ওরম ভাবে দিলি, আমি পাকে একটা জায়গা দিই।
সুন্দর মাছ কিনেছো দিদি, আরে এত সুন্দর ডিম, ডিম খায় না দিদি, আর আমরা বলছি কি ভালো। ও এরকম ভর্তি ভর্তি ডিম, মারাত্মক মারাত্মক মারাত্মক।
লোকটা যে কটা বড় মাছ এনেছিল আমি সব কটা নিয়ে নিয়েছি।
আজকে বলতেই হচ্ছে, যে রাধে সে চুলও কিন্তু বাঁধে। কিন্তু খুব লাকি আমার দাদা, কিন্তু খুব লাকি।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা একদম সত্যি।
ওই ক্রুজে 6 মাস ধরে ঘুরে ঘুরে উল্টোপাল্টা খাবার খেয়ে হট করে বউয়ের হাতে রান্না পেলে।
সেটা বলেছে তোকে সেদিন।
হ্যাঁ সেটা বলেছেই, এই বউ হবে আসি, এরকম যদি কোনো মেয়ে থাকো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, এরকম যদি ছেলে থাকে আমার সাথে
ও চলে এসছে গলদা চিংড়ি। আহা হা হা হা, এই না হলে চিংড়ি বলো দিদি।
হ্যাঁ তাই তো, খাও
ও কেস করেছে,
পাকাইকে দে দাদা, জিও কাকা,
আমি একটা এতগুলো
খাও খাও।
জিও কাকা,
ব্যাস হয়ে গেছে। এক বেলার খাবো না, তিন বেলার, মানে দুবেলার খাওয়া একবারে।
আমার দিদি কেমন রান্না করেছে? হেভি।
আর তোমার বউটা রান্না করতে পারে না বলো? পারে না না?
এই না বলছে
আবার আবার সেটা শুনে, আবার সেটা শুনে জেঠি আবার হাততালি দিচ্ছে। এটা শুনে
ভেবে নাও।
দিন বউয়ের রান্না খাচ্ছে একদিন।
না ঠিক আছে, আমার দাদাকে ও দাদা, আমার দিদি কেমন রান্না করেছে? ভালো।
মুখে আওয়াজ নেই।
না, মুখে ভাত রয়েছে, আওয়াজ দেবে কোথা থেকে?
ওই দেখো ভাত ভালো।
তুমি বলে দাও আমার বোন বেশি ভালো রান্না করে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
ব্যাস, না না জানে।
হ্যাঁ, আমার বোনও ভালো রান্না করে,
হ্যাঁ, মানে আমার বউটাও ভালো রান্না করে, বোনটাও সাথে।
বোনটাও ভালো রান্না।
আর 364 দিন রান্না খাচ্ছে, এবার আমার রান্না একদিন খেয়ে বলছে খুব ভালো হবে না।
হ্যাঁ, কিন্তু কিন্তু হাত তালিটা তুমি যে মারলা। এই ডিমটা তো আমাকে দিয়ে দিচ্ছ নাকি?
এই মাছের ডিমটা আমি খাই, শুধু ইলিশ মাছের ডিম।
ও, এই মাছের ডিমটা তুমি খাও? কেন ইলিশ মাছ আবার কি কি এমন কাজ করলো যে ইলিশ মাছের ডিমটা খাচ্ছ তুমি?
বের কর, বের কর। হ্যাঁ, লালে লাল ঢোকা।
কি বলে ওটাকে, ভীষণ ভালো খেতে, ডেলিশিয়াস,
কি ভালোটা ভালো বোঝে। ইলিশ মাছটা কিন্তু এবার না সাইজ দেখালে হবে না, বলে দিলাম।
গরম কি
ওরে বাবা, ওরে বাবা, এত বড় ইলিশ!
এই কি করবো? হ্যাঁ, তো মাংসটাও দারুণ রান্না হয়েছে।
ইলিশ মাছ,
দারুণ।
একদম ঠিক আছে,
এ বাপরে বাপ, বিশাল বড় সাইজ, বিশাল বড়
ঠিক আছে, ঠিক আছে।
খায় না? জানি, আমি জানি।
হচ্ছে ইলিশ। আহা, এক পিস না, দু দু পিস। ইয়ার কি মারা তুলে দিয়ে চলে গেছে আমাকে। বললাম এক পিস খাই আগে, তারপর এক পিস খাই, দুটো দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিদি, মাংস দে ভাত দি
বাপরে বাপ, দেখো ইলিশ মাছ, ইলিশ মাছের ভেতরটা দেখো, সাধারণ, অসাধারণ।
পরে, একটু পরে। কাঁটাগুলো ফেলে দাও না কাকিমা।
এই বাইরে কিরকম শান্তি নেই। ইলিশ জমজমাট ভাবে খাওয়া দাওয়া, আহ সাধারণ ব্যাপার।
আমি একটা মেয়েদের কড়াই আবার।
আছে, সবার আছে।
আমি বলেছি
দাদা একটু ভাত দি।
কেমন লাগলো ইলিশ মাছটা?
দারুণ।
তোমার কেমন লাগলো?
কেমন রান্না
ভালো,
তুমি ইলিশ মাছ খাওনি, তোমাকে আর কি জিজ্ঞাসা করবো। তোমার মাংস কেমন লাগছে?
জেঠু তাহলে আর মাংস।
খুব ভালো।
খুব ভালো লাগছে। যেটা একটু টাওয়ারটা তাড়াতাড়ি পাচ্ছে না, হট করে পাইনি, হট করে আস্তে আস্তে পেয়েছে।
হ্যাঁ, জেঠু টাওয়ারটা পাচ্ছে না একটু আস্তে আস্তে।
ভাই, এই দেখ চাও না কাকু।
এই জীবনে প্রথমবার বললেন তো মনে হচ্ছে ইলিশ মাছ দিচ্ছে চাইছে, আপনি খাচ্ছেন না।
তিন রকম মাছ খেলাম, আর খাবো না।
কি বলছো কাকিমা, অদ্ভুত হয়েছে মাংস।
এটা যদি
কাকিমা খুব ভালো হয়েছে মাংসটা, ভীষণ ভালো হয়েছে,
প্রথমে যদি
একদম। নাও না কাকু, আরেকটা নাও না, প্রথম আর লাস্ট কি, একটা মাছ নাও না কাকু, খাও না কেন?
একদম মাম্মির মতো, একদম মাম্মির মতো। দুটো সুশি নিয়েছে, ব্যাস। আর কত খাবো?
আছে তো কাকু সবার।
ভীষণ ভালো হয়েছে কাকিমা,
দুটো চিংড়ি মাছ খেয়েছি, একটা তেলকই খেয়েছি, একটা ইলিশ
তোর মতনই করেছি, একদম ঝাল দিইনি, ঝাল দিইনি,
একদম। আমার সেই
মাছ খেয়েছি, আর খাবো
মানে চার রকম হয়ে গেছে নাকি?
জন্য খুব ভালো লেগেছে।
চার রকম। কি হয়েছে ভাই তোর, কি হয়েছে এরকম করে সুকান্ত ভট্টাচার্য হয়ে গেছিস কেন?
খেতে খেতে হাঁপিয়ে গেছি।
রেস্ট নে, একটু হেঁটে নে।
এটা দৌড়া এই পার থেকে ওই পার।
তুমি কি ডাক্তার?
বেশি আছে না, এটা কমন সেন্স বলে।
তাহলে
এই যে ডাক্তারি পড়তে হয় না।
মেনল্যান্ড চায়নাতে খেতে গিয়ে
চাটনি খাবি না?
আহা, কত রকম মাছ, মাথায় নষ্ট
অনেক রকম চাটনি আছে।
চাটনি খেয়েছো?
করা টেস্ট। মানে প্রথমবার আমার এই লাইফে খাসির মাংস হয়েছে, কিন্তু আমি বলছি খাবো না। হ্যাঁ, এই জীবনে এরকম কোনোদিন হয়নি। আজকে আমার দর্শকরা অবাক হচ্ছে, মানে অত্যন্ত হবে না।
যাকে তুই ভালো খেয়েছিস তো ভাই?
2 পিস ইলিশ মাছ, 3-4 পিস গলদা চিংড়ি,
তেল কই?
তেল কই, এক্সট্রা ডিম, এক্সট্রা গলদা চিংড়ির মাথা, আমাদের সর্দি
তেল কই?
আর আমার এক্সট্রা মাছটা যে খেলি
ওর একটা এক্সট্রা মাছ 70%। হ্যাঁ, বিয়ে বাড়ি তো দরকার নেই, আমাদের বাড়িতেই তো বিয়ে বাড়ির বাবা, আমাদের বিয়ে।
আমাদের বিয়ে বাড়ি লাগে না, আমরা বিয়ে বাড়ির থেকে বেশি ভালো খাই বাড়িতে এমনি।
হ্যাঁ,
বেশি ভালো খাওয়া যায়।
হ্যাঁ, বিয়ে বাড়ির থেকে
আরে বিয়ে বাড়িতে কি তুমি একটার বেশি দুটো ইলিশ মাছ চাইতে পারবা?
চাইতেই পারবে না, ওরকম গোনা গুনতি আমাদের হয় না।
হ্যাঁ
দেখো না, নিয়েও এসেছি, দেখো অডেল ওরমই।
হ্যাঁ,
আমরা খেতেও পারি, খাওয়াতেও।
আবার কি? হ্যাঁ
অ্যাবসলিউটলি।
খাবোই না।
বাবা, এই শয়তান, এই শয়তান, এই গার্বেজ ব্যাগ আছে তোল ওটার মধ্যে।
ওদের 2 পিস 3 পিস করে মাছ দিলে আবার 2 পিস মিষ্টি দাও।
রসমালাইটা দাও মা বাবাকে।
রসমালাইটা দাও না একটু, দাও না রসমালাইটা দাও না।
সবিতা খেয়ে ফেলেছে,
না না, প্রদীপটা খায়নি।
প্রদীপ, সবিতা,
ও সবিতা, আমার কানটাই গেছে।
সবিতা খেয়ে ফেলেছে।
সবিতা খেয়ে ফেলেছে।
এই কেস করেছে, সবিতা নেমে গেছে, সবিতা নেমে গেছে।
কাকিমা বলছে তুমি খেয়ে ফেলেছো। বাবা তুমি উঠে গিয়ে খাও।
যেটু হ্যাপি এবার।
এইবারে আমার মনটা শান্তিতে ভরে গেল।
এইবার কথা বেরোচ্ছে মিষ্টি।
কথা বেরোচ্ছে।
এবার রসমালাইটা খেয়ে
ওরা কিন্তু তোমারই, তুমি পুরোটা মেরে দেবা।
ভাই, সবিতার মাংসের গন্ধে আমি আর পাচ্ছি না।
সবিতার মাংস।
সবিতা, সবিতার মাংস। বাবা, এই রানাঘাটের পান্তা কেমন খাচ্ছে সর্দি?
দারুণ, এক্সিলেন্ট, মানে মিষ্টিটা একদম পারফেক্ট।
আর তুলি দিকে না আমি যত দেখি ততই অবাক হই। দেখো কি কি ঘরোয়া মেয়েটা, মা কালী, খুব ঘরোয়া।
ওমা, আমার বাড়ি তো নাকি?
না না, খুব ঘরোয়া।
ও তো এসে
বলছে এইটা, এই তো আমাদের বাড়ি, মন্দির দেখে বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি বলছি এই তো আমাদের মন্দির দেখতে পাচ্ছি।
এটা ঠিক ঠিক, এই তুমি থেকে চিনতে পেরেছে। এবার আর ভুল হবে না, সকালবেলা এসছে, এবার বুঝতে পারবা।
ডায়লগ দিচ্ছে, রাখনা দিদি আমি করছি, তুই উঠে করো।
এই তো
এই দেখো, কাজের মাসি না আসলে কিন্তু আমাকেই ধুতে হয়। হ্যাঁ, প্লেট।
কিন্তু তুমি তো থাকো একাই, আর এখানে কতজন বলছে।
হ্যাঁ, তো একটা প্লেট ধুতে হয়।
ভাতের হাঁড়িটা কি করলো? ভাতের হাঁড়িটা,
পাকাই দিলে ভাতে হারিয়ে আমি হ্যাঁ গেল, এম হাত দিল, পাকাই দিলে দিয়ে দে না ওখানে।
হ্যাঁ
যা, ওরম বলিস না, ওরম বলিস না, ও তো করতে চেয়েছে, ওরম বলিস কেন?
আমি চাই ও না আসুক।
হ্যাঁ, এই কি বলছে শোন,
অ্যাটলিস্ট আমি তো কি বলছে?
আমি চাই তুমি না আসো, আমার দিদি আসুক।
আমি চাই ও আসুক,
যে কাজ করবে সেই আসবে।
তুই কেন এসেছিস? তুই কোন কাজটা করেছিস?
আমি কাজ করি, কমেন্ট সেকশন দেখো, আমি পুজোর আগে এসেছি কাজ করতে বাড়িতে।
কাজের লোক রেখেছে, কাজের লোক রেখেছে।
ওরে বাবা রে, তুই তো আলাদাই ঠুকছিস লোকজনকে। কি
আমি কাজ করতে এসেছি, এ বাড়িতে আসলে কাজ করতে হবে। পারবা কাজ করতে পারবা?
খাচ্ছে তো,
দাঁড়া দাঁড়া,
তাহলে সামনে বছর আবার ডাকবো, আর হবে না। আস্তে আস্তে, কাকু সরে যাও, কাকু সরে যাও, কাকু সরে যাও, কাকু সরো, কাকু সরো, কাকু সরো,
এবার তোমরা তো ধরিয়ে দেবে।
দাঁড়াও, দাঁড়াও, এই রে
বাবা সরো।
ছেলে পিলে ভাই, জেঠি মা আর তুলিদি একসাথে খেতে বসেছে।
এই দেখ তোর নাল্লির পিস নিয়ে
আমার নাল্লি? হ্যাঁ বেঁচে আছে তো মাটা এখনো। বলছি আমার নাল্লি।
রুটিটা যে কি ভালো
ভালো হয়েছে না বলো? শেখো না, একটু শিখে নাও না মা, শিখিয়ে দাও একটু।
দেবে আমার
তারপরে তেল কইটা কিরকম করে করেছো শিখিয়ে দাও, শিখে নাও।
আমি এখনো খাইনি।
তুমি তেল কইটা যদি খাও তোমার আমি কি বলবো, মানে আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট হয়ে যাবে। এই
না, এইটুকু আমার আইডিয়া।
নাও।
আমি খিচুড়ি রান্না করতে পারি, আমি ম্যাগি রান্না করতে পারি, আমি গ্লুকন-ডি রান্না করতে পারি, চা পারি।
বলছি গ্লুকন-ডিটা কিরকম ভাবে রান্না করে?
কেন, চামচ, গ্লাস, গ্লুকন-ডির মিক্সচারটা, জল, আইস।
আবার আগুন ফাগুন লাগে না? আগুন লাগে না? আগুন
না, না, ওটা মানে non fire, no fire cooking.
No fire, ওটা এমনি এমনি তাই তো, গুলি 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 রান্না।
স্যালাড পারি।
আচ্ছা,
মাঝেই রাত্রে খেয়ে শুয়ে পড়ি।
কি অবস্থা! উপরের খাওয়া হচ্ছে, কিন্তু বাইরের অবস্থা অন্ধকারের দিকে চলছে। ক্যা বাত, ক্যা বাত।
না মনা, রাত হয়ে গেছে।
আমরা তো রাতের বেলা খাচ্ছি।
আমরা এখন কটা বাজে দেখছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। 5:27, বেশি না, মাত্র।
মাত্র
মাত্র।
আজকে আমরা enjoy পুজো হয় মানতে হয়।
কি হয়? পুজোয় হয়, পুজো ভালো।
আরে এনজয় করতে গেলে পুজো কেন, সবসময় হয় এরকম, তাই না?
দেবো খানি তোকে।
জীবনে মিষ্টি খাও নাই? কলকাতায় মিষ্টি পাওয়া যায় না? না খাও, খাও, আরো একটা খাও।
পাকাই আমার সুগার বেড়ে যাবে।
সুগার বাড়ুক, খাও।
না বাবা।
কলকাতা মিষ্টি পাওয়া খাও। আর দেবো? না, আর একটা খাও। আর দেবো না, ওটা ফলস দেখাবো।
তুলি দি, বলছি আমার মা মনে হয় কিছু খেতে পাচ্ছে না, না?
এই দুটো তোলা থাক।
আজকে তো দিদি রান্না করেছে, আজকে দিদি
কিছু খেতে পাচ্ছ না? না দেখি পাতে দেখি। ও বাবা, আবার ইলিশ মাছ পড়েছে।
তা আমার দিদি তো আমার জন্য নিয়ে
খেতে বসছো দুপুরে, রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ
তোমরা আগে হ্যাঁ, কত খাবা?
আর কত খাবা?
না না, আমার মা তো খেতে পারে না, তুই কি বলছিস?
তোকে যে ছেড়ে দিয়েছি তবে এই লোককে না, তোকেও খেয়ে নিতাম যা।
বলতে পারলা তুমি?
ঠিক বলেছে।
তোমার জন্য আমি এখানে আসলাম, নাহলে জীবন আসতাম না। আবার লক্ষ্মী পুজো পরে আসতাম, এক মাস থাকতাম।
ও মা দেখি তোমার ইলিশ মাছটা একটু দেখাও, তুমি তো খাও না এমনি এমনি দেখি আমরা।
না খাই না কে বলেছে?
তুমিই তো বলেছো। তা তুমিই তো বলেছো তুমি খাও না।
মেয়ে আমাকে দিচ্ছে, আমার দিদি রান্না করে নিয়ে আসছে, খাবো না।
বাহ, ভেরি নাইস।
এই দিদি, তুমি কিছু বলতে পারছিস?
কি বলবে, দিদিও তো দেখতে তো ভিডিও তো দেখছি বারবার বলছো খাই না।
মাছ দেবো।
বলছে দিদি, বলছে তুই তো এমনি সময় খাস না, তাহলে আরেকটা মাছ দি, এটাই বলতে চাইছে। সাইজ খানি দেখেছো ইলিশের?
বিশাল
বিশাল।